নতুনদের সাধারণত শেখায় দেওয়া হয় যে ক্লাচ ধীরে ধীরে ছাড়বা আর হচ্ছে ছাড়তে ছাড়তে অ্যাক্সেলারেটর ধীরে ধীরে ডাবাবা। তো এটা সাধারণত নতুনদের শেখায় দেওয়া হয়, কিন্তু একটা জিনিস গুরুত্বের সাথে বোঝানো উচিত তাদের, সেটা হচ্ছে যে ক্লাচ কতটুকু ছাড়লে তারপর থেকে আসলে বাইকটা চলা স্টার্ট হয় বা পেছনের চাকা প্রপারলি পাওয়ার পায়। বাট নতুন বাইক চালানো শিখছে তাদেরকে এই জিনিসটা বেশিরভাগ মানুষই বোঝায় না। তো সেটা নিয়ে আজকের ভিডিওটি আজকের ভিডিওটি মোটামুটি বিগিনারদের জন্যই। তো নতুনদের সাধারণত যেটা বোঝানো হয় সেটা আমি দেখাচ্ছি। তো দেখুন, বাইকটা আমি স্টার্ট করছি। নতুনদের সাধারণত বলা হয় যে তুমি ক্লাচটা ছাড়বা এবং ধীরে ধীরে অ্যাক্সেলেটর দিবা, তাহলে বাইকটা আগায় যাবে। তো আমরা যেটা করি, ক্লাচ এরকম ধীরে ধীরে অতি ধীরে ধীরে ছাড়ি এবং সেই সাথে দেখা যাচ্ছে যে আমরা কিছুটা অ্যাক্সেলেটর প্রেস করি। That's why আমরা যখন ক্লাচটা একদম বাইটিং পয়েন্টে আসে তখন কিন্তু বাইকটা এরকম হালকা লাফ দিয়ে স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা নতুনদের হয়, আমারও হচ্ছিল। নতুন অবস্থায় বাইকটা এরকম থামানো অবস্থা থেকে চালাতে পারতাম না। এই জিনিসটা বা এই জায়গাটাতে অনেকেই ভুল করে আমরা, বা অনেকেই ভুল করে। পাশাপাশি এই জিনিসটা কেউ শেখায় না, সেটা হচ্ছে ক্লাচের বাইটিং পয়েন্ট বা কতটুকু পরিমাণ ক্লাচ ছাড়লে তারপরেই আসলে অ্যাক্সেলেটর প্রেস করলে বাইকটা সামনে যাবে, এটা আসলে কেউ শেখায় না। তো দেখুন, আমি কিন্তু অ্যাক্সেলেটর প্রেস না করে ক্লাচটা আমি বাইটিং পয়েন্ট পর্যন্ত ছাড়বো, তাহলে কিন্তু আমার বাইকটা চলা স্টার্ট হবে। তো দেখুন, আমি কিন্তু অ্যাক্সেলেটরে হাত দিই নাই, জাস্ট আমি ক্লাচটা ছাড়বো কিছুটা। এই যে দেখুন, আমি কিন্তু অ্যাক্সেলেটর প্রেস করি নাই, জাস্ট আমি ক্লাচ বাইটিং পয়েন্ট পর্যন্ত ছেড়েছি। আমার বাইকটা কিন্তু খুবই স্লো স্পিডে সামন দিকে এগোচ্ছে। আমি কিন্তু কোনো ধরনের অ্যাক্সেলেটর দিইনি, জাস্ট ক্লাচ বাইটিং পয়েন্ট পর্যন্ত ছাড়ার পর আমার বাইকটা কিন্তু সামন দিকে এগোচ্ছে। তো এটাই হচ্ছে বাইটিং পয়েন্ট। তো first of all first question যেটা আসবে আমাদের, যে ক্লাচের ফ্রিকশন জোন বা ফ্রিকশন পয়েন্ট বা বাইটিং পয়েন্ট কি? আমাদের বাইকের ক্লাচটা কতটুকু পরিমাণ ছাড়লে আসলে ক্লাচটা ইংগেজ হয়, স্টার্ট হয়, এটাকে বলা হয় বাইটিং পয়েন্ট, এটাকে আবার ফ্রিকশন জোনও বলা হয়ে থাকে। তো যাদের বাইকের স্টার্ট আসলে বন্ধ হয়ে যাচ্ছে নতুন অবস্থায় বাইক চালানো শিখতেছেন, তাদের জন্য আসলে হেল্প হবে এই জিনিসটা। সেটা হচ্ছে বাইক এরকম স্টার্ট করবেন, স্টার্ট করে গিয়ার অনে দেবেন, গিয়ার অনে দিয়ে ক্লাচটা দেখুন আমি ক্লাচটা কত পরিমাণ ছাড়তেছি। আমি কিন্তু অ্যাক্সেলেটর প্রেস করতেছি না, জাস্ট এটা বোঝানোর খাতিরে আমি দেখাচ্ছি যে ক্লাচটা কতটুকু পরিমাণ ছাড়লে আপনার বাইকটা একটু সামনে এগোয়। দেখুন, আমি কিন্তু অ্যাক্সেলেটর প্রেস করিনি, তবুও বাইকটা সামনে এগোচ্ছে। এবং এখন যদি আমি অ্যাক্সেলেটর দেওয়া স্টার্ট করি, আমার বাইকটা কিন্তু কখনোই বন্ধ হবে না। তো নতুন যারা বাইক চালানো প্র্যাকটিস করি আমরা, তাদের সাধারণত এই জিনিসটা শেখানো হয় না। That's why তারা কিন্তু প্রপারলি আসলে শেখার টাইম অনেক টাইম লেগে যায়, অনেক কষ্ট হয় শিখতে যে বাইকের স্টার্ট এরকম বন্ধ হয়ে যাচ্ছে, বাইক লাফ দিচ্ছে। তো এই বাইটিং পয়েন্ট সম্পর্কে না জানার জন্যই আসলে এমনটা হয়, তাদের শেখানোতে একটু কমতি থাকে। That's why আসলে নতুনদের জন্য বাইক চালানো শেখার টাইমে একটু টাইম বেশি লেগে যায়। তো আমার এই প্রসেসটা ফলো করবেন নতুনরা, তাহলে কিন্তু আপনার বাইকটা এরকম কখনোই মানে থামানো অবস্থা থেকে চলার টাইমে বাইকের স্টার্ট বন্ধ হবে না। তো নতুনদের জন্য এটা জানা জরুরি। পুরাতন হয়ে গেলে তখন আপনাদের এত কিছু ভেবেচিন্তে রাইড না করলেও চলবে, এত কিছু আসলে ভাবতেও হয় না।
তো বাইকের ক্লাচের বাইটিং পয়েন্ট বা ফ্রিকশন জোন কোথা থেকে স্টার্ট হয় এটা সহজে বের করার জন্য আমাদের যেটা করতে হবে, বাইকটা এরকম স্টার্ট করতে হবে। স্টার্ট করে গিয়ার অনে দিতে হবে। অনে দেওয়ার পর বাইকের এই যে অ্যাক্সেলেটর প্রেস না করে জাস্ট ক্লাচটা আমাদের ধীরে ধীরে ছাড়তে হবে। ক্লাচটা ধীরে ধীরে ছাড়তে ছাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে বাইকটা একটু সামনে এগোতে নিচ্ছে বা এগোতে চাচ্ছে, ব্যাপারটা এরকম। এটাকেই বলা হয় বাইটিং পয়েন্ট। তো আমাদের যেটা করতে হবে নতুনদের, বাইকের ক্লাচটা এরকম বাইটিং পয়েন্ট পর্যন্ত ছাড়ার পর তারপর আসলে যদি আমরা অ্যাক্সেলেটরটা প্রেস করি তাহলে কিন্তু আমাদের বাইকের স্টার্ট কখনোই বন্ধ হবে না। খুব ইজিলি স্টেপে কিন্তু আপনারা বাইক চালানো শিখতে পারবেন। পাশাপাশি আরেকটা ভুল আমরা যেটা করি সেটা হচ্ছে এরকম ক্লাচটা ধরে রেখে আমরা অনেকটা অ্যাক্সেলেটর দিয়ে তারপরে আসলে ক্লাচটা ছাড়ি। তো এটা আসলে বাইকের ক্লাচের জন্য একটা ক্ষতি। বাইকের ক্লাচের মধ্যে যে প্লেটসগুলো আছে এই প্লেটসগুলো কিন্তু তখন দেখা যাচ্ছে যে অতি তাড়াতাড়ি ক্ষয়ের সৃষ্টি হবে। অনেকের দেখা যাচ্ছে যে দশ হাজার পনেরো হাজার কিলোমিটার না রান হইতেই বাইকের ক্লাচ প্লেটসগুলো চেঞ্জ করতে হচ্ছে। তো এর পেছনের একটি কারণ এটি হতে পারে। সো আমাদের যেটা করতে হবে, ক্লাচটা যথেষ্ট পরিমাণ ছেড়েই তারপরে আসলে অ্যাক্সেলেটরটা দেওয়া, তাহলে আমাদের বাইকের ক্লাচ প্লেটটা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, ক্লাচের লঞ্জিভিটি বা স্থায়িত্বতা এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই ছিল নতুনদের জন্য একটা পরামর্শ এবং পাশাপাশি ক্লাচ ভালো রাখার একটি টিপস। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।